হ্যালো বন্ধুরা, আজকে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে এসেছি আইমোর। হ্যাঁ বন্ধু, আজকে আমি ভিডিওটা দেখাতে চলেছি how to send photo and video high quality ইমোতে হাই কোয়ালিটিতে ফটো অ্যান্ড ভিডিও কীভাবে সেন্ড করবেন। আজকে আমি ভিডিওর মধ্যে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো। ভিডিও লাস্টেও একটা খুবই গুরুত্বপূর্ণ ইমোর সেটিংস দেখাতে চলেছি, সেই সেটিংসটি দেখেন আপনারা ইমোতে অনেকটা চমৎকার হিসাবে ব্যবহার করতে পারবেন। তো তার আগে কী করবেন, অবশ্যই প্লে স্টোরে যে আইএমওগুলি ইউজ করছেন সেই আইএমওগুলি আপডেট করে নেবেন। আপডেট না করলে এই ফিচারগুলি পাবেন না। আপডেট করলে নতুন নতুন ফিচার ইমোতে অ্যাড করে আপনারা সেই ফিচারগুলি পাবেন এবং ইমোতে আপনারা মজা করতে পারবেন। তা চলুন আমি দেখিয়ে দেবো স্টেপ বাই স্টেপ যে একটা ফটো ভিডিওকে কীভাবে আপনারা এইচডি কোয়ালিটি আলট্রা কোয়ালিটিতে শেয়ার করতে পারবেন। তারপর একটা আমি সেটিংস দেখাবো বলেছি, সেই সেটিংসটা অবশ্যই দেখে যাবেন। ভিডিওটার বেটার সাহায্যে দেখাবো। ইমো বেটাটাকে আমি আপডেট করে গেছি। ইমো বেটাতে ঢোকার পর আপনাদের কাছে যে কোনো প্রোফাইলে ঢুকবেন, যে কোনো আইডি প্রোফাইলে আপনার কাছে এরকম শো করে। তো এরকম শো করে আমরা যদি কাউকে ফটো ভিডিও সে পাঠাতে চান তাহলে আমরা কী করবেন, গ্যালারিতে টাচ করেন। গ্যালারিতে টাচ করার পর আপনার যে গ্যালারিটা চলে আসে, তো যে কোনো একটা ফটো ভিডিও আমরা সিলেক্ট করেন। তো এই ফটো সিলেক্ট করেছি, আমি এখানে দিতে যাচ্ছি। তো দেখতে পাবেন আগে কিন্তু ইমোতে এই ফিউচারটি ছিল না, এখন কিন্তু অ্যাড করেছে। দেখতে পাবেন উপরে এইচডি বলে একটা ফিউচার পেয়ে যাবেন। তো জাস্ট কী করবেন, এইচডিতে টাচ করে দেবেন। এইচডিতে টাচ করলে আপনাদের কাছে তিনটে এরকম ফিউচার খুলে যাবে, standard quality, high quality, original file. তো অরিজিনাল ফাইল যদি দেন বা স্ট্যান্ডার্ড কোয়ালিটি দেন আমাদের ফটোটা বেশ ঠিকঠাক হবে না। তো আমরা হাই কোয়ালিটি বা স্ট্যান্ডার্ড কোয়ালিটিতে দিয়ে টিক করে আপনারা কিন্তু পাঠাতে পারবেন। তো হাই কোয়ালিটি যদি টিক করে পাঠাই, তারপরে দেখতে পাবেন এখানে একটা ফিউচার দিয়েছি অটো এনা। তো এখানে যদি টাচ করেন বন্ধুরা, আমার কাছে এরকম একটা ফিউচার চলে আসবে। তো দেখতে পাবেন এখানে এক থেকে দশ ষাট সেকেন্ড অবধি টাইম দিয়ে দিয়েছে। আপনারা এক থেকে সাত সেকেন্ড টাইম দিয়ে দিতে পারেন, তারপরে ডন করে দেন। তো ধরুন আমি যদি দশ সেকেন্ড টাইম দিয়ে দিই, দশ সেকেন্ড পর যদি ডন করে দিই, তখন এই যে ফটোটি এই ফটোটি দেখবে, তো সে কিন্তু দশ সেকেন্ড পর কিন্তু এই ফটোটি তার কাছ থেকে পালিয়ে যাবে। তখন যদি ফটোটা আমি শেয়ার করি, তো বন্ধুরা ফটোটা আমি যদি শেয়ার করেছি দেখুন আমি, তো এটা যে দেখবে সে জাস্ট কিন্তু দশ সেকেন্ড ওপেন করতে পারবে, রাখতে পারবে, তারপর কিন্তু অটোমেটিক ডিলিট হয়ে যাবে। তাহলে আপনারা একটা নতুন একটা জিনিস শিখতে পারলেন, যেটির সাহায্যে কী হবে, আপনার ফটো ভিডিও কেউ স্ক্রিনশট মেরে বা ডাউনলোড করে কেউ কোনো কাজ অপব্যবহার করতে পারবে না। তো ভিডিওটা এরকম আজকে এ পর্যন্ত ছিল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট টাইম দেখাবে অন্যটা বিউটিফুল ভিডিও নিয়ে। ধন্যবাদ।